নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। ঈশ্বর আপনাদের ভালো রাখুন এই কামনা দিয়ে আজকে এই ভিডিওটি তৈরি করছি। এই ভিডিওটি হচ্ছে কর্কট রাশির জন্য। এই একশো কুড়ি দিন বৃহস্পতি যে বক্রি হয়েছে এবং বক্রি হয়ে যে অতিচারী গতিতে যে কর্কট রাশির নিজস্ব ঘরে এসে উপস্থিত হয়েছে, তার ফলে এই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কীরকম পরিবর্তন হচ্ছে বা কী পেতে চলেছেন, কি হতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওটি করছি। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে কর্কট রাশিতে এখন বৃহস্পতি বসে আছে এবং তিনি কিন্তু আবার পরবর্তীকালে মিথুন রাশিতে ফিরে যাবে, অর্থাৎ দ্বাদশ ঘরে আপনার ফিরে যাবে। এই যে একশো কুড়ি দিনের সময়কাল, এই সময়কালে যে বৃহস্পতি বক্রি হয়ে অতিচারী গতিতে যেভাবে এগোচ্ছে, তার ফলে আপনাদের জীবনের কিন্তু একটা দিক পরিবর্তন হচ্ছে। এই দিক পরিবর্তনটা কিভাবে হচ্ছে সেই সমস্ত বিষয় থাকবে। আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি শুরু করি না, কর্কট রাশিতে বৃহস্পতি এখন বর্তমানে অবস্থান করছে। সেখানে বৃহস্পতি কি না বৃহস্পতি উচ্চস্থ। এই বৃহস্পতি আপনার কি না আপনার হচ্ছে ষষ্ঠপতি প্লাস নবমপতি, সেই যে কিনা আজকে বর্তমানে উচ্চস্থ ঘরে অবস্থান করছে, অর্থাৎ আপনার লগ্নে অবস্থান করছে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার লগ্নে এই উচ্চস্থ বৃহস্পতি থাকাকালীন আপনার জীবনে যা যা অসুবিধা ছিল সেগুলো কাটতে চলেছে এবং আপনার সর্বোপরি স্বাস্থ্য এবং জ্ঞানের বৃদ্ধি পাবে। আপনি সমস্ত দিকে, অর্থাৎ যেখানে আপনার ভীতি ছিল, এগোতে ভয় পাচ্ছিলেন, সেই জায়গায় কিন্তু আপনি এগিয়ে যাবেন। আপনার মধ্যে একটা চেতনা বাড়বে। আপনি যে কুড়েমি ছিল, যে অলসতা ছিল বা ভয় পাচ্ছিলেন কোনো কাজে এগিয়ে যেতে, সেগুলো কিন্তু দূরীভূত হবে। তার কারণ হচ্ছে বৃহস্পতি আপনাকে স্ট্রেংথ দেবে, আপনার গ্রোথ এগিয়ে নিয়ে যাবে, আপনি সেইভাবেই সেই পথে এগোবেন। এই বৃহস্পতি আপনার যে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কিনা আপনার পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে, যার ফলে কি হবে না, এই পঞ্চম ঘর থেকে আমরা উচ্চশিক্ষাও দেখে থাকি। এছাড়া ভালোবাসা, ক্রিয়েটিভিটি, কাজকর্ম সমস্ত দিকগুলোকে দেখে থাকি। আপনার সন্তান, যারা সন্তান নেবেন ভাবছেন তারা কিন্তু এই সময় একটা প্ল্যানিং করতে পারেন। এছাড়া আপনারা যারা সন্তান নিয়ে চিন্তিত ছিলেন সেটাও একটা দূর হবে। অর্থাৎ কিনা আপনার পঞ্চম ঘর যে কিনা আপনার অনলাইন সংক্রান্ত কোনো কিছু, আপনার ক্রিয়েটিভিটি কিছু থাকলে সেই পথে কিন্তু আপনাকে এগিয়ে দেবে। কারণ এই উচ্চস্থ বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার পঞ্চম ঘরে পড়ছে। আপনাদের প্রেমে যদি বাধা থেকে থাকে বা প্রেম সংক্রান্ত কোনো রকমের ঝঞ্ঝাট হচ্ছে, বা যারা অনেকেই এই সময় প্রেমেও পড়তে পারেন, সেখানেও কিন্তু এই বৃহস্পতি আপনাদের হেল্প করবে। তবে কিনা আপনাদের মধ্যে যে ভালোবাসার গুরুত্ব আছে সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনাদের অনেক অনেক কিন্তু এই ঘর থেকে অনেক ভালো ফল পেতে পারবেন। এছাড়া কর্কট কী করছে না, সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তম ঘরকে। অর্থাৎ যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদেরও এই সময়টা খুবই ভালো যাবে। আর্থিকভাবে আপনারা উন্নতি করবেন এবং যারা পার্টনারশিপে বা পার্টনার আছে, পার্টনার সংক্রান্ত কোনো রকম যদি দাম্পত্য যদি কোলাহ থেকে থাকে বা কোনো রকম সমস্যা হচ্ছে দাম্পত্য জীবনে, সেখানেও কিন্তু আপনারা সুফল পাবেন। এছাড়া আপনাদের যদি কোনো রকম নতুন ব্যবসা, নতুন ধরনের কিছু চিন্তাভাবনা থাকে, তাহলে কিন্তু এই উচ্চস্থ বৃহস্পতি আপনাদের এগিয়ে যেতে সাহায্য করবে। তার জন্য আপনাদের অর্থাগমও ভালো হবে। আপনারা যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই ক্ষেত্রটা শুভ, কারণ স্বয়ং উচ্চস্থ বৃহস্পতি আপনাকে দৃষ্টি দিচ্ছে। এবার আসি নবম দৃষ্টি। নবম দৃষ্টি কোথায় পড়ছে? আপনার নবম ঘরেই। নবম ঘর হচ্ছে আমাদের ভাগ্যের ঘর, অর্থাৎ আপনার যে পথে যেরকমভাবে ভাগ্যটা চলছিল এবং এখন কিন্তু বর্তমানে আপনার ভাগ্য ফিরতে চলেছে, আপনার ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। আপনি এতদিন ধরে যে বাধা বিঘ্নর মধ্যে ছিলেন সেগুলো কাটতে চলেছে। বলে না ভাগ্যের উদয় হয়, এই ভাগ্য উদয় কিন্তু আপনার বৃহস্পতি করতে চলেছে, যে কিনা স্বয়ং আপনার ভাগ্যপতি, সেই স্বয়ং ভাগ্যের ওপর দৃষ্টি দিচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে আপনাদের জীবনে আমূল আমূল পরিবর্তন হতে চলেছে।
আপনাদের ভাগ্য কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় উচ্চস্থানে পৌঁছতে চলেছে। আপনারা সেইভাবে সেই পরিকল্পনায় যদি এতদিন কাজ করে থাকেন, তার ফলাফল কিন্তু এখন আপনি পাবেন। কারণ ভাগ্য আপনার ভাগ্য পরিশ্রম দুটোই আলাদা জিনিস। ভাগ্য আমরা লিখি না, কর্ম পরিশ্রম আমরা নিজেরাই করি এবং নিজেরাই লিখি। কিন্তু ভাগ্যপতি আপনার ভাগ্যে দৃষ্টি দিচ্ছে, আপনার ভাগ্যে যেটা আছে সেটা কিন্তু আর আটকানো যাবে না, আপনি সেটা পাবেন। এবার বলি যে এই বৃহস্পতি কিন্তু আবার ব্যাক করবে আপনার দ্বাদশ ঘরে, যার ফলে কি হবে না, দ্বাদশ ঘর থেকে আপনার চতুর্থ ঘরকে দেখবে পঞ্চম দৃষ্টি। এই পঞ্চম দৃষ্টি যখন আপনার চতুর্থ ঘরে পড়বে তখন আপনার সম্পত্তি বৃদ্ধি পাবে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আপনার বাড়ি গাড়ি এই ধরনের জিনিসপত্র হবে। এবং বৃহস্পতি যেহেতু আপনার দ্বাদশে বসে রয়েছে, আপনার জ্ঞানের বৃদ্ধিও হবে। এবার বলি যে এই বৃহস্পতি আপনাদের সপ্তম দৃষ্টি ফেলবে, মানে দ্বাদশ ঘর থেকে বসে সপ্তম দৃষ্টি ফেলবে কিন্তু আপনার ষষ্ঠ ঘরে। এই ষষ্ঠ ঘরকে আমরা কি জানি না, শত্রুতা থেকে জানি। আপনাদের পেটের সমস্যা হতে পারে, ফ্যাটি লিভার বাড়তে পারে এবং আপনাদের যে শত্রুরা গোপনে ছিল সেই শত্রুরা আপনাদের সম্মুখে আসবে, যার ফলে আপনাদের কি হবে না, আপনারা শত্রুকে চিনতে শিখবেন, জানবেন যে আপনার পেছনে আপনাকে নিচে নামিয়ে আনার চেষ্টা কারা করছিল এতদিন ধরে। এই বৃহস্পতি আপনাকে কিন্তু এই ষষ্ঠে দ্বাদশে বসে ষষ্ঠে দৃষ্টি দেবে এবং যার ফলে কিন্তু আপনি এই জ্ঞানটি অর্জন করবেন। এছাড়া কিন্তু আপনাকে বললাম যে পেটের সমস্যা ফ্যাটি লিভারে বসবেন, তার জন্য আপনি চিকিৎসা করাবেন এবং যদি সেরকম সমস্যায় ভোগেন আপনি দেরি করবেন না, সরাসরি ডাক্তারের কাছে আপনারা পরামর্শ নেবেন। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন সেখানে বৃহস্পতির আশীর্বাদ পাবেন। এবার আসি যে ওই দ্বাদশ ঘরে বসে যে ষষ্ঠ নবম সপ্তম দৃষ্টিটা হচ্ছে ষষ্ঠ ঘরে পড়লো, এবং হচ্ছে নবম দৃষ্টি কোথায় পড়ছে না, নবম দৃষ্টি অষ্টম ঘরে। এই অষ্টম ঘরকে আমরা কিন্তু কি বলি না, খারাপ ঘর বলে থাকি, কিন্তু এই ঘরেরও একটা ফলাফল আছে। এই অষ্টম ঘরে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার ফলে কী হবে, যারা রিসার্চ ওয়ার্ক করছেন, যারা astrology বা গুপ্ত বিদ্যা সংক্রান্ত কোনো পড়াশোনা করতে চাইছেন বা আপনারা গুপ্ত কিছু অলৌকিক কাজকর্ম কিছু করতে চাইছেন, তাহলে কিন্তু তারা এই সময় করতে পারেন। রিসার্চ লেভেলে যারা আছেন তারা কিন্তু এই সময় অনেক অনেক ফল পাবেন। তাদের সাকসেসফুল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, রিসার্চ ওয়ার্ক কমপ্লিট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে।
এছাড়া যারা ভাবছে যে আমি রিসার্চে যাব, সেই ধরনের কাজকর্মের জন্য যারা এগোচ্ছিলেন তারা কিন্তু এই সময় ফল পাবেন। অর্থাৎ এই একশো কুড়ি দিন আপনাদের জীবনকে পরিচালিত করার জন্য সুষম পরিকল্পনা আপনাদের দরকার। সেইভাবে আপনারা নিজেরা এগিয়ে যান, কেননা এই একশো কুড়ি দিন আপনার ভাগ্য কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে। অর্থাৎ কিনা আমূল পরিবর্তন হয়ে যাবে শুধুমাত্র আপনাদের সঠিক পরিকল্পনা এবং সঠিক পরামর্শ, এই জিনিসগুলো যদি থাকে, আপনারা নিজেরা যদি এগিয়ে যান, সঠিক কাজ করেন, তাহলে কিন্তু আপনার ভাগ্যকে কেউ আটকে রাখতে পারবে না। আপনার ভাগ্যে যা আছে, যেটা পাবার আছে, এই সময়টাতে আপনারা অতি অবশ্যই পাবেন। নমস্কার। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। যদি কোনো কিছু বলার থাকে সেটা কমেন্ট করে জানাবেন। নমস্কার।